সূরা আল-ইখলাসের সাত রাতের গায়েবী সাধনা, আল্লাহর সাথে আত্মার সরাসরি সংযোগ। ভূমিকা: মানুষ যা দেখে তাই বেশি বিশ্বাস করে, কিন্তু যে শক্তি আমাদের রুহে কথা বলে সেই গহীনে সম্পর্ক স্থাপন করলেই জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। সূরা আল ইখলাস কেবল এক সূরার নাম নয়, এটা তাওহিদের সরল, গভীর ও শক্তিশালী আপিল, আল্লাহর একত্বের খাঁটি প্রকাশ। যদি এই সূরা শুধু কানে শ্রবণ না করে রুহে প্রবেশ করানো যায়, তবে রুহ আল্লাহর কাছে সরাসরি মিশে যেতে পারে। মন শান্ত হয়, পবিত্রতা গড়ে ওঠে ও অদৃশ্য ধারণার সাথে সম্পর্ক পরিষ্কার হয়। আমি HafizSaifullahMansurAbir TilismatiDuniya থেকে আজ তোমাকে নিয়ে যাচ্ছি সেই সাত রাত্রির সাধনার পথে, যেখানে প্রতিটি রাত আল্লাহর সাথে তোমার আত্মার সরাসরি সংযোগকে গভীর করে তুলবে। অধ্যায় এক, সূরা আল ইখলাস একত্বের সংক্ষিপ্ত স্বরূপ। সূরা আল ইখলাস চার আয়াত হল তাওহিদের সর্বোচ্চ সারমর্ম। সে এক, কোনো অংশ নেই, জন্ম নেই, তিনি নিঃসন্দেহে অনন্য। ছোট দৈর্ঘ্যের উপরে বিপুল শক্তি লুকিয়ে আছে। এই সূরাকে যদি নির্দিষ্ট রুহানি পদ্ধতিতে নিয়মিত অন্তরে নিক্ষেপ করা যায়, তা রুহে আলোক সংযোগ তৈরি করে, আল্লাহ নামের অনুপ্রবেশ রুহকে স্থিতিশীল করে। এই সূরাই হবে আমাদের সাত রাতের মূল রাহ। অধ্যায় দুই, কেন সাত রাত? এক রাতই যথেষ্ট নয়। এক রাত আবেদন মাত্র, দীর্ঘ মেয়াদে রুহের অবিচল পরিবর্তন ঘটে। সাত রাত হল প্রাকৃতিক সংখ্যা ও একতা। প্রতিটি রাত একটি স্তর নির্মাণ করে। রাত এক, নূরের প্রাথমিক অনুপ্রবেশ, আত্মার দরজা খোলা। রাত দুই, মনকে বিশুদ্ধ করা, মোমেন্টারি বিশৃঙ্খলা দূর। রাত তিন, স্বপ্নগত শৃঙ্খলা স্থাপন, রুহে ভালো দিক বজায়। রাত চার, ভাবনার শুদ্ধিকরণ, নিয়াত পুনর্গঠন। রাত পাঁচ, ইলাহি স্মৃতি স্থাপন, আজীবন সংযোগের বীজ। রাত ছয়, ভক্তি ও তাওহিদে স্থায়িত্ব, নেতিবাচক শক্তি দূরীকরণ। রাত সাত, চূড়ান্ত সিলিং, আত্মায় অনন্য আল্লাহ সংযোগ স্থাপন। প্রতিটি রাত আলাদা মাত্রার কাজ করে। একের পর এক করলে রুহ স্থিরভাবে আল্লাহর দিকে ঝোঁক পায়। অধ্যায় তিন, প্রস্তুতি, স্থিত প্রজ্ঞতা ও পবিত্রতা। এই সাধনা সফল করতে প্রয়োজন বাস্তবিক প্রস্তুতি। কাল ও সময়, রাত বারোটা থেকে বারোটা তিরিশ, রাতের নির্জন সময় বা যে সময় আপনি নিঃশব্দে একা থাকতে পারবেন। স্থল, সম্পূর্ণ অন্ধকার বা নরম আলোর কমোড লাইট, স্থান পরিষ্কার ও শান্ত। দৈহিক অবস্থা, অজু করবেন, লবঙ্গ বা সুগন্ধ সম্বন্ধে অপ্রয়োজনীয় বস্তু দ্রুত সরিয়ে রাখুন। মনোভাব, বিনয়, সামান্য সম্ভ্রম, কষ্টকারক চিন্তা থেকে দূরে থাকা, হালকা ক্ষুধা থাকলে খেয়ে নেবেন, কিন্তু মাতাল অবস্থায় নয়। নিয়াত মাথায় স্পষ্ট রাখুন, আমি আল্লাহর একত্বের জন্য এই রাত্রে আমার রুহকে তার নূরে খুলতে চাই। অধ্যায় চার, প্রতিটি রাতের সাধারণ রুটিন, বিস্তারিত ধাপ। প্রতিটি রাত একই রুটিন অনুসরণ করুন, কিন্তু ক্রমানুসারে গভীরতা বাড়াতে থাকুন। অর্থাৎ রাত একে সহজভাবে করবেন, রাত সাতে বেশি গভীর মনোযোগ নিয়ে করবেন। প্রারম্ভিক ধাপ, প্রতিটি রাত চার রাকাত নফল নামাজ আদায় করুন হালকা নিয়মে, অথবা দুই রাকাত যদি শরীর অস্বস্তিকর হয়। এরপর দশ মিনিট চুপচাপ বসলেই হবে। বায়ু শ্বাস নিন, নাক দিয়ে ধীরে ধীরে চার সেকেন্ড শ্বাস নিন, ছয় সেকেন্ড ধরে রাখুন, মুখ দিয়ে ধীরে ধীরে আট সেকেন্ডে ছাড়ুন। এই চক্র তিনবার রেখে মন স্থির করবেন। প্রাথমিক রাতে কম হলেও একবার, পরের রাতে আস্তে আস্তে বাড়াবেন। তেলাওয়াত ও রুহে ইনস্টলেশন। সূরা আল ইখলাস সম্পূর্ণ তেলাওয়াত করুন ধীরে, স্পষ্ট উচ্চারণে। প্রতিটি রাত সূরা আল ইখলাস একশত একবার। এখানে রাত এক থেকে তিন আপনি তেত্রিশ বার করে তিন সেট পড়বেন, অর্থাৎ প্রথম দিন তেত্রিশ বার, দ্বিতীয় দিন তেত্রিশ বার, তৃতীয় দিন তেত্রিশ বার। রাত চার থেকে ছয়ে আপনি পঞ্চাশ পঞ্চাশ বা একশো এক একসাথে করবেন। আর সাত নম্বর রাতে আপনি তিনশত তেত্রিশ বার বা পাঁচশো বার পড়বেন আপনার সক্ষমতা অনুযায়ী। উচ্চারণ না করে শুধু হৃদয়ে অনুধাবন করতে চাইলে শব্দটাকে নীরবে শ্বাসে ঢুকিয়ে আনুন। প্রতিটি আয়াতের শেষে নিঃশ্বাসে তার অনুরণন অনুভব করুন। ইন্টারভাল ধ্যান বা নীরব প্রশ্বাস। প্রতিটি একশো এক বার বা তেত্রিশ সেটের পরে দুই মিনিট নীরব ধ্যান করুন। চোখ বন্ধ, কল্পনায় সূরার শব্দগুলোকে আলো নীর হিসেবে দেখুন, যা আপনার বুক থেকে উপরে উঠে মাথার উপর দিয়ে আকাশে মিশে যাচ্ছে। প্রতিটি একশো এক বা তেত্রিশ সেট বোঝাতে আমি বোঝাতে চেয়েছি, একশো একবার পড়ার পর ওই দিন আপনি নীরব ধ্যান করবেন, যেদিন তেত্রিশ বার পড়বেন সেদিন আপনি দুই মিনিট নীরব ধ্যান করবেন, অর্থাৎ তেলাওয়াতের শেষে। ঘনিষ্ঠ আহ্বান। প্রতিটি রুটিন শেষ করে অন্তরে দুই মিনিট করে আভাসমূলক দোয়া করুন। হে আল্লাহ, আমাকে তোমার নূরে বসাও, আমার রূহকে তোমার স্মৃতিতে স্থায়ী করো, আমাকে শুধু তোমারই জন্য চালাও। অধ্যায় পাঁচ, রাত বিশেষীকরণ। প্রতিটি রাতের লক্ষ্যবস্তু। রাত এক, প্রবেশ। সূরা আল ইখলাস তেত্রিশ বার, উপরোক্ত শ্বাস পদ্ধতি তিন চক্র, লক্ষ্য রুহের দরজা নরমভাবে খুলবে। রাত দুই, শুদ্ধি, একাত্তর বার সূরা আল ইখলাস, ধ্যান বেশি সময় পাঁচ মিনিট, লক্ষ্য হতচকিত ভাবনা ছড়ানো। রাত তিন, স্বপ্ন সংযম, একশত একবার সূরা ইখলাস, রাতের শেষ অংশে ঘুমের আগে তিনবার ফিসফিস, লক্ষ্য দুঃস্বপ্ন কমে আসা। রাত চার, নিয়ত গঠন, একশত তেত্রিশ বার সূরা ইখলাস, প্রতিটি আয়াত শেষে আল্লাহর নাম মনে করা আহাদ, লক্ষ্য নিয়াত সংরক্ষণ। রাত পাঁচ, ইলাহি স্মৃতি, দুই শত একবার সূরা ইখলাস বলে বা মনে মনে, দীর্ঘকালীন স্মৃতি প্রবাহ। রাত ছয়, প্রতিরোধ, দুই শত দশ বার সংকল্প ঘোষণা, নেগেটিভ শক্তি দূর হবে। রাত সাত, সিলিং, তিন শত তেত্রিশ বার অথবা আপনার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ, দীর্ঘ ধ্যান ও সমাপ্ত দোয়া, লক্ষ্য স্থায়ী আল্লাহ সংযোগ প্রতিষ্ঠা। সংখ্যা নিজ সামর্থ্য অনুযায়ী সামান্য বদলানো যাবে, নিয়মানুবর্তিতা গুরুত্বপূর্ণ। অধ্যায় ছয়, কিভাবে আয়াতগুলো রুহে ঢুকবে, নীরব উচ্চারণের কৌশল। শব্দ বলে নেয়া এবং রুহে ইনস্টল করা ভিন্ন। মুখে উচ্চারণের বদলে শ্বাসে ফিসফিস করুন। নাক থেকে শ্বাস নেওয়ার সময় আয়াতকে বুকের মধ্যে ঢোকানো ভাবুন। প্রতিটি আয়াতের শেষে আচমকা বিশ্বাস করে ফেলুন তাওহীদ, আর সেই শব্দটিকে হৃদয়ের কেন্দ্রে অনুভব করুন। কথা বাক্য নয়, কম্পন, নিয়াত এবং ইচ্ছাকে কাজে লাগান। এই কাজ ধীরে ধীরে শেখা লাগে, অনুশীলন করুন।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত?
আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
অধ্যায় সাত, সাধনার পরবর্তী জীবন, প্রতিদিনের রুটিন। সাত রাত্রি শেষে পরবর্তী চার সপ্তাহ প্রতি রাতে সূরা আল ইখলাস এগারো বার করলে ঢাল বজায় থাকে। প্রতিদিন তাড়াতাড়ি ফজর নামাজের আগে দুই মিনিট ধ্যান করুন, রাতের আলোকে অনুভব করুন। মাসে একবার পূর্ণ অনুশীলন বা পুনরাবৃত্তি করুন। এক রাতের বেশি ভারী অনুশীলন নয়, যতক্ষণ না আপনি সুচিন্তিত প্রশিক্ষণ পান। অধ্যায় আট, কাটা ও সতর্কতা, কোথায় সাবধান থাকতে হবে। না বিক্রি, এই রাহ বা অনুশীলন কোনো বস্তু হিসাবে বিক্রি করা যাবে না। এটি আল্লাহর উপহার, বেচা কেনা করা নিষিদ্ধ। হারাম জীবন, প্রতিশোধীভাবে হারাম জীবনযাপন করে এই সাধনার সুফল স্থায়ী হবে না। খাদ্য, অর্থ, কাজ সবই হালাল পথে রাখুন। অতি আত্মবিশ্বাস নয়। যদি কোনো অস্বস্তি বা মানসিক রোগের লক্ষণ দেখেন, দীর্ঘকালীন উদ্বেগ, বিচ্ছিন্নতা, আত্মহত্যার চিন্তা, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। রুহানী_সাধনা চিকিৎসা নয়। গোপনীয়তা বজায় রাখুন। গায়েবী কাজগুলো ব্যক্তিগত এবং গোপন হওয়া উচিত। লোকসভায় শোরগোল করলে বিভ্রান্তি বাড়ে। ধৈর্য ও নম্রতা, ফল অনিবার্যভাবে অবিলম্বে আসবে না, ধৈর্য ও সৎ নিয়ত জরুরি। অধ্যায় নয়, লক্ষণ। কিভাবে জানবেন সাধনা কাজ করছে? প্রথম দিনের পরেই ছোট্ট ছোট্ট শান্তি অনুভব হবে। রাতের শেষে স্বপ্নে আলোর চিহ্ন দেখা যায়। সাত দিনের শেষে ঘুমের মান উন্নত হয়, দুঃস্বপ্ন কমে আসে। চার সপ্তাহের মধ্যে নামাজে মনোযোগ বেড়ে যায়, ভিতর থেকে আলোক অনুভূত হয়। সবচেয়ে বড় লক্ষণ, আপনি নিজে বেশি নরম, নম্র ও আল্লাহর দিকে আকৃষ্ট বোধ করবেন। এই অভিজ্ঞতার বাইরে কেউ হয়তো খেলায় বিশ্বাস করবে না, কিন্তু আপনি জানবেন। অধ্যায় দশ, ভুল ব্যাখ্যা ও বিপদ সম্ভাবনা। অনেকে মনে করবে এটি কোনো তাবিজ, লকেট বা বাজার মাধ্যমে বিক্রয়যোগ্য পণ্য। না, এটি আল্লাহর নূর দিয়ে আত্মার সম্পর্ক গঠনের নিয়ম। যারা নগদ লিপ্তি, প্রতারণা বা হুমকি দিয়ে মানুষকে ভোগাচ্ছে, তাদের কাছ থেকে দূরে থাকবেন। এছাড়া কাউকে জোর করে এই অনুশীলন করাবেন না। ইচ্ছা ও নিয়াত ছাড়া কোনো কাজ নেই। উপসংহার, আজ থেকেই তুমি কি আল্লাহর কাছে যেতে চাও? সূরা আল ইখলাসের সাত রাতের গায়েবী সাধনা হলো একটি সোজা পরিশোধিত পথ, যেখানে শব্দ হয় রাহ, তাৎক্ষণিক চাহিদায় নয়, আন্তরিক নিয়াত ও ধৈর্যের সঙ্গে যে আপনি চালাবেন।
যদি আপনি সত্যিই আল্লাহ নূর চান, আজ রাতেই শুরু করুন। মনে রাখবেন, ফল আল্লাহর হাতে, আপনি শুধু ইচ্ছা ও প্রয়াস রাখবেন। সুপার মেগা ক্লাস সূরা আল ইখলাস আনলক, আল্লাহর সাথে আত্মার সরাসরি সংযোগ, বারোটি সাধনাভিত্তিক রুহানি অধ্যায়। এক, সূরা ইখলাসের তাওহিদ রহস্য, আল্লাহর একত্বের রুহানি কম্পন কিভাবে আত্মার নীল কেন্দ্রে প্রবেশ করে। দুই, রাতে নূর চক্র সাধনা, প্রতিটি রাতের আলাদা ধ্যান কোড, নিঃশ্বাস ও আয়াত প্রয়োগের গায়েবী ক্রম। তিন, আয়াত ইনস্টলেশন কোড, সূরা ইখলাসের আয়াত রুহে স্থাপনের সঠিক পদ্ধতি। চার, তাওহিদের শ্বাসপথ বা ব্রেথ অফ ওয়াননেস, নিঃশ্বাসের মাধ্যমে কিভাবে রুহে আল্লাহর একত্ব প্রবাহিত করা যায়, নীরব শ্বাস ধ্যানের পূর্ণরীতি। পাঁচ, রুহানি প্রতিরোধ বলয় গঠন, সূরা আল ইখলাস পাঠের মাধ্যমে গাইবী সুরক্ষা কবচ তৈরি ও মানসিক আধ্যাত্মিক আক্রমণ প্রতিরোধ। ছয়, তিন মাত্রার আত্মিক সংযোগ, মন, রুহ ও কসমিক কম্পন, এ তিন স্তরে সূরার আলোক প্রবাহ স্থাপন। সাত, রাতের ধ্যান ও আলোক দৃষ্টি প্রশিক্ষণ, অন্ধকারে নূরের রেখা কিভাবে দেখা যায়, ধ্যানের সময় কিভাবে রুহ আল্লাহর দিক অনুভব করে। আট, ইখলাস ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভেশন, আল্লাহর নামের গায়েবী কম্পন শনাক্ত ও হৃদয়ে স্থাপন করার কৌশল। নয়, রুহের মিরর সংযোগ, সোল মিরর মেডিটেশন, নিজের ভিতরের আত্মা কিভাবে আল্লাহ নূরের প্রতিবিম্ব হয়ে ওঠে, বাস্তব অভিজ্ঞতা। দশ, সিলিং ধ্যান, রুহে তাওহিদের ছাপ স্থাপন, সাত রাত শেষে কিভাবে স্থায়ীভাবে আত্মায় লা ইলাহা ইল্লাল্লাহ এর ছাপ রোপণ করা হয়। এগারো, রুহের রোগ নিরাময় ও আলোক চিকিৎসা, সূরা আল ইখলাসের রুহানি তেলাওয়াতের মাধ্যমে ভয়, হতাশা, মানসিক অস্থিরতা ও দুঃস্বপ্ন নিরাময়। বারো, চূড়ান্ত সংযোগ, আল্লাহর নূর ও আত্মার মিলন মুহূর্ত, গাইবী স্তরে রুহানি সাক্ষাৎ কেমন অনুভূত হয় এবং কিভাবে তা স্থায়ী আত্মায় ধরে রাখা যায়। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো TilismatiDuniya dot com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন।
পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। TilismatiDuniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কোরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাযাকাল্লাহু খাইরান।